হ্যালো ফ্রেন্ডস, আমি MB family madhumita তোমাদের সামনে আবার একটা নতুন vlogvideo নিয়ে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে বার্থডে বয়, এটা হচ্ছে আমার বর, ওর আজকে বার্থডে, আর এটা হচ্ছে আমার মা। তো আজকে আমার বাবার বাড়িতে ওর জন্মদিনটা সেলিব্রেশন করা হচ্ছে। সেটা কেন হচ্ছে সেটা আমি তোমাদেরকে পরে বলবো, আর না বললেও তোমরা বুঝতেই পারবে। তো আমার মা ওকে ফোঁটা দিয়ে যেমনটি জন্মদিনে দেয় সমস্ত কিছুই করে দিচ্ছে, পুজোর প্রসাদ খাইয়ে দিচ্ছে, আর কিছু পঞ্চব্যঞ্জন রান্না করা হয়েছে। সেরকমভাবে খুব একটা বড় ধুমধাম করে হয়নি, যতটুকু করা হয় সেরকমই করা হচ্ছে। তো ও হচ্ছে আমাদের মানে আমার মায়ের জামাই, বুঝতেই পারছো, মানে আমার বর। তো হাসি দেখছো মুখে, হ্যাঁ, যেন মনে হচ্ছে মানে যত হাসি ওর মুখেই এসে পড়েছে। শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে বলে কথা, বাবারে। তো মা প্রথমে পায়েসটা একটু খাইয়ে দিল, আর দিয়ে দেখো আমি রান্না বান্না মা সমস্ত কিছু করেছে, আমি কিছুই করিনি। আজকে সকালে হঠাৎ করেই নয়, আমাদের প্রোগ্রাম ছিল যে আমরা বাবার বাড়িতে আসব, তো আমাদের রাত্রিরে অন্য জায়গায় বেড়াতে যাব একটা, সেটা হচ্ছে কোথায় সেটা আমি পরে বলছি তোমাদেরকে। তো আগে খাবারের আয়োজনগুলো একটু দেখে নাও, কী কী খাবার দেওয়া হয়েছে। দেখো মাছ ভাজা আছে, ফুলকপি হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ হয়েছে, ডাল হয়েছে, ইলিশ মাছ ভাজা হয়েছে, পায়েস হয়েছে, মিষ্টি হয়েছে, আর একটু আলু সিদ্ধ দেওয়া হয়েছে। তো চলো এবার কোথায় যাব সেটা একটু বলি তোমাদের সঙ্গে। তো এই দেখো আমাদের বাস রাত্রিবেলায় এসে দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে একটা ট্যুরিস্ট বাস, আমরা যাচ্ছি দীঘা। আমরা সকালে বাবার বাড়িতে এসেছি, তো সেই রাতেই আমরা দীঘা বেড়াতে যাব আমাদের বাড়ির সবাই মিলে। তো তার জন্য বাস এসে রেডি হয়ে গেছে, আর আমরাও সব এসে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আরও সবাই আসছে, এলেই আমাদের বাস ছাড়া হবে। তো চলো ভেতরটা একটু দেখাই তোমাদেরকে। এই দেখো বাসের ভেতরটা দেখো, সব হাসছে হাসছে। দেখো এটা হচ্ছে আমাদের একটা বৌদি হয় যে হাসছিল। তো ভেতরটা দেখো কত সুন্দর, এটা হচ্ছে স্লিপার কোচ, ওপরেও আছে নিচতেও আছে। তো আমাদের উপরে ছিল একটি, আর নিচে ছিল দুটো। এটা হচ্ছে আমার মাসিমণি। তো আমার ওখানেই বাড়ি। তো মাসিমণি, আমি, আমার বাবা, আমাদের বাড়ির ফ্যামিলি পুরো সবাই যাচ্ছি। তো সেই দিনটা এই দেখো, এই উপরে এই ব্যাগগুলো দেখালো, এটা আমাদের। এই যে এটাও হচ্ছে একটা মাসিমণি, মাসিমণির মেয়ে। আর এই যে এইখানে আমার ছেলে। স্লিপার কোচ দুটো নেওয়া হয়েছিল, একটা নয় দুটো। এটা হচ্ছে আমার মা। এই দেখো আমরা উপরে উঠে বসে পড়েছি, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। দেখো ও এত ভালো লাগছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। তখন আমাদের বাসটা ছাড়েনি, আমরা সব ব্যবস্থা করে, মানে রাত্রিবেলা বুঝতেই পারছো শুয়ে শুয়ে যাব, ঘুম তো হবেই না। তো আমার ছেলে দেখো মুখ ঢাকা দিচ্ছে, ও একদম ভিডিও করতে চায় না, জানো তো। এটা হচ্ছে আমার মাসিমণি, আর আমরা তিনজনে একটা কোচে ছিলাম, আর তিনজন আর মা ছিল, আর ওই দিকের কোচটায় আর একটা মাসিমণি আর মাসিমণির মেয়ে ছিল, আর নিচের ইয়েটায় ছিল বাপি, জেঠুরা, কাকুরা সব ছিল।
মেসোমশাই ওরা সব ছিল, আর আমার বড় নিচতেই ছিল, নিচের দিকে কোচটাতেই ছিল। তো চলো এবার আমরা বাস তো ছেড়ে দিয়েছে, আমরা এবার যে হোটেলটায় এসছি সেই হোটেলটা দেখাই দীঘার। এই দেখো দীঘা এসে গেছি। দীঘায় এসে তো এই মনোরমা গেস্ট ইন দেখতে পাচ্ছ, এই হোটেলটায় আমরা কিন্তু ছিলাম। তো এই দেখো আমরা এবার যাচ্ছি একটু সি বিচে। তো ভাবলাম একটু video করে নিই। তো সি বিচে বেড়াতে যাচ্ছি, হোটেলে সমস্ত কিছু রেখে। আর এটা হচ্ছে আমার বর, এই দেখো দেখতেই পাচ্ছ। তো চলো দেখো সি বিচে আমরা এসে পৌঁছে গেছি। এই দেখো ঢেউ দেখো কি ভালো লাগছিলো। তবে হ্যাঁ, পুরীর মতো ঢেউ দীঘাতে দেয়নি, দীঘার ঢেউ একটু অল্প। তো বেশ ভালোই লাগছিলো, অনেক লোকজন, আমার ছেলের খুব আনন্দ হয়েছে জানো তো। তো এই দেখো সবাই মিলে আমরা এসে একটু এনজয় করছি। সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, কত লোকজন, ওরে বাবা কত স্টল বসেছে, যেটা খুঁজবে সেটাই পাবে। দেখতে পাচ্ছ কি ভালো লাগছে না বন্ধুরা? তোমরা যারা কোনো দিন দীঘা যাওনি, তারা একটু দীঘা ঘুরে এসো। আর আমার দীঘা এটা নিয়ে 3বার হয়ে গেল। দীঘা যাওয়ার আমার মেন উদ্দেশ্য হচ্ছে জগন্নাথের মন্দির হয়েছে রিসেন্ট, তো সেই জগন্নাথের মন্দিরটাই পুরীর জগন্নাথের মন্দির তো আমরা দেখেছি, তো আমার দীঘার জগন্নাথের মন্দিরটা দেখার খুব ইচ্ছা ছিল, তার জন্যই আমি আরও দীঘাটা গেলাম। তোমরা যারা যারা এখনও পর্যন্ত দীঘা যাওনি তারা একটু ঘুরে এসো, দেখবে জগন্নাথের মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ করেছে বন্ধুরা। সেটা তো তোমরা ব্লগে আমার দেখতেই পাবে, সেটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে এইখানটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো এইখানটা, এটা হচ্ছে মোহনা, আমরা মোহনায় এসছি, ওখান থেকে আমরা গাড়ি ভাড়া করে মোহনায় এসছি। মোহনাতে সেরকম খুব একটা ভালো ভিড় ছিল না, মোহনাটা ফাঁকাই ছিল বলতে গেলে। আর আমার ছেলের তো প্রচুর আনন্দ করছে, প্রচুর ভালো লেগেছে। হ্যাঁ, ওর দীঘা পুরী খুব ভালো লাগে। এই দেখো কত সব দূরে দূরে গেছে। দেখো সবাই video করছে। আর এই দাদাটা বলছে ছবি তুলে দেবো, ছবি তুলে দেবো। আমি বলছি না না, আমরা নিজেরাই ছবি তুলে নিচ্ছি। তো এই দেখো একটা ছবি 100 টাকা নেবে বলছে, তার থেকে আমার নিজেদেরই ছবি তোলা ভালো, তাই না? হ্যাঁ হ্যাঁ দেখো কত সুন্দর ভালো লাগছে। মেসোমশাই দাঁড়িয়ে আছে, মাসুমণিটা ছবি তুলছে, দেখতে পাচ্ছ? আর সেরকম মোহনাতে সেরকম ভিড় ছিলও না, আর খুব একটা ভালো ঢেউও দেয়নি মোহনাতে, অল্প ঢেউই ছিল, জাস্ট মানে এই পায়ের কাছে আসছে এরকম। এই আর এই স্পিড বোটগুলো না চাপার আমার খুব ইচ্ছা ছিল জানো তো, কিন্তু ভয়ে চাপতে পারিনি, খুব ভয় লাগছিলো। আর এটা হচ্ছে আমার মা, দেখতেই পাচ্ছ মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ দেখো খুব ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো যে কি বলবো। তো সবাই দেখো এইখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এবার আমরা ভাবছি যে একটু মানে একটু বেশি ঢেউটা হলে কী বলতো বেশ সুন্দর ভালো লাগে। আমার ছেলের তো মানে বেশ ভালোই লেগেছে। চলো এবার একটু মাছের দিকে যাই, কি কি মাছ আছে এখানে। এই দেখো কাঁকড়া মাছ, পমফ্লেট, ইলিশ, চিংড়ি, কত কিছু মাছ। আর এই চিংড়িগুলো একবার দেখো, ওরে বাপরে কি বড় বড় চিংড়ি, আমার দেখে এত ভালো লাগছিল কি বলবে। আর ইলিশ দেখো, ওরে বাপরে, একটা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি করে ইলিশ। তো আমার তো দেখে খুব লোভ লাগছিল বন্ধুরা, তোমাদের বলে কি বলবো। তো বলছে 2200 টাকা, 1800 টাকা করে কেজি ওজন হিসাবে। তো আমার বেশ ভালোই লাগছিল। তো আমরা ইলিশ কিন্তু কিনিনি, ইলিশ নিইনি। আর দেখো এখানে সব বিভিন্ন সামুদ্রিক মাছগুলো দেখো, খুব ভালো লাগছিলো, খুব মানে এক কথায় অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। আর সব বরফের মধ্যে রয়েছে। আর এইগুলো দেখো, এইগুলো হচ্ছে সেই কি বলে একটা, আমি না এর নামটা জানি না, চ্যাপ্টার মতো, ওটাকে তারা মাছ বলে না কি অক্টোপাস বলে ভগবান জানে, আমি ওইসব জানি না নামগুলো। পমফ্লেট মাছগুলো আমার পমফ্লেট মাছ খুব ভালো।